ছয় হাজার নয়শো টাকা বিএমডাব্লিউ।
হ্যাঁ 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 ছয় হাজার নয়শো টাকা। হুম, কামও সেরকম।
বিএমডাব্লিউ নামেও যেরকম কামেও সেরকম।
একটু রেজাল্ট ভাই দেখেন, ওটাও লেখা আছে, বড় করে লেখা আছে কোরিয়া ম্যাট।
কম্বল পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
ওয়াও।
এটা কালার হবে, এগুলো পাইকারি পাঁচটা পাঁচ কালার, পাঁচটা পাঁচ ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ
এটা দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হুম হুম
আমাদের ভিডিও ইনশাল্লাহ যে পঞ্চাশটা শেয়ার করবে তার জন্য উপহার আছে কিন্তু।
ভাই হ্যাঁ হ্যাঁ কি বলেন ভাই?
হ্যাঁ তার জন্য উপহার আছে। আমাদের দুবাই যায় নামাজ আছে, দুবাই কমফোর্টার আছে, সেগুলা গিফট থাকবে যদি পঞ্চাশটা কেউ শেয়ার করে।
আচ্ছা, পঞ্চাশটা শেয়ার করলে পরে দুবাই যায় নামাজ দুই নামাজ কমফোর্টার গিফট।
হ্যাঁ যায় নামাজ বা কমফোর্টার ইনশাল্লাহ, অবশ্যই ইনশাল্লাহ। থেকে পনেরোটা কালার হবে, আমি একটা করে কালার দেখাচ্ছি। এটা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, সাতশো হুম ছয় হাজার ছয় কেজি।
লেখা থাকবে কোরিয়া। এটা দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকা। ওজন হবে প্রায় ছয় কেজি। কালার দেখেন জাস্ট ওয়াও।
পুরো লাক্সারিয়াস একটা ভিউ,
হুম, এগুলা যারা ওই যে শ্বশুর বাড়িতে আপনার ওই শ্বশুর বাড়িতে মেয়ের শ্বশুর বাড়িতে গিফট করতে চায়, এগারোশো টাকা সেমি ডাবল এটা।
গিফট
হ্যাঁ এটারও কালার হবে দশ বারোটা কালার হবে।
সেমি ডাবল,
গোল্ড রেজাল ভাই বাইশ ক্যারেটের গোল্ড দেখছেন, এটা দুই কেজি প্লাস, প্রায় আড়াই কেজির মতন, টু পার্ট সাইজ।
বাইশ ক্যারেটের গোল্ড। হ্যাঁ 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 ওয়াও,
এটা দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা আমরা হোলসেল, সাড়ে চার কেজি কম্বল, অরিজিনাল কোরিয়ান কম্বল মাত্র উনত্রিশশো টাকা।
পাঁচ হাজার টাকা না,
এটাও টু পার্টের।
উনত্রিশশো টাকা সুপার না?
হ্যাঁ এটা প্রায় প্রায় তিন কেজি হয়, দুই কেজি আটশো। যখন পাইকারি ব্যবসা করি তো ভাই, আমরা যেটা বলে দেবো বাসায় গেলে ওজন করা এটাই পাবে।
হুম
ফ্রান্স, স্পেন এই কম্বলগুলো আমাদের কাছেই পাবে, আমাদের মতন দেশে যারা আছে তারাই ইম্পোর্ট করে থাকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই।
পাখির পালকের মতো। এটা দিচ্ছি মাত্র ছত্রিশশো টাকা। প্রত্যেকটা দেশের সাংস্কৃতিক কম্বলের ভিতরেই আছে।
হুম হুম হুম
এটা ভিয়েতনামের, এটা আপনি হাত দিয়ে বসাইলে, হাত ধরলে মানে হাত বসে যাবে, একটু পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এটাও সাড়ে তিন কেজির কম্বল ইনশাল্লাহ, তিন কেজি প্লাস।
হুম এগুলো প্রাইস রাখতেছেন কত ভাই?
এটা দিচ্ছি মাত্র একচল্লিশশো টাকা আমরা।
একচল্লিশ।
কারচুপি অ্যাম্বোস করা থাকবে, পুরো বডিটা থাকবে টার্সেল করা। তার মতন কালেকশন দেখছেন, দেখার মতন কালেকশন।
ওয়াও,
এটা দেখেন মালের কোয়ালিটি দেখেন, যথেষ্ট ভালো ইনশাল্লাহ।
কোয়ালিটি ওয়াও।
এক জিরার দামে এটা দিচ্ছি মাত্র সাতচল্লিশশো পঞ্চাশ টাকা।
হুম আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। ভাই আপনাদের এখানে কি কি ধরনের আইটেমের কম্বল পাওয়া যায় ভাই, কোন কোন দেশের?
আমাদের কাছে আপনার বাংলাদেশি যে ধানের কম্বলগুলো আছে এগুলো থেকে স্টার্টিং করে China, Spain, Korea, France, Dubai কম্বল, বিশ্বের উন্নত বিশ্বের ম্যাক্সিমাম কম্বল আমাদের কাছে পাবেন।
আচ্ছা হুম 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 হুম
আমরা ইম্পোর্ট করে থাকি ইনশাল্লাহ, আমরাই সরাসরি ইম্পোর্ট করে থাকি।
আপনার সরাসরি ইম্পোর্টার না? আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি গুড ভাই, এই বক্সে এই ধরনের কম্বলও আছে?
হ্যাঁ এগুলো ফোর পিসের গুড সেট, এগুলো এগুলো বালিশের কাভার টাভার সব অ্যাডজাস্ট, একে full set, full set প্যাকেজের ফুল সেট।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো একটা package, ফুল আর কি একটা প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ হোলসেল দিয়ে থাকি।
আপনার মূলত হোলসেল দিয়ে থাকেন না?
এরপরও যদি আপনার ভিডিও দেখে আসে, যদি কেউ বলে যে ভাই ভিডিও থেকে দেখছি ভাই এক দুই পিস নেওয়ার সুযোগ আছে কিনা, এক দুই পিস নিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
হুম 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 আচ্ছা
ছোট যে মালগুলো আছে পঞ্চাশ টাকা বেশি দিলে আমরা আমাদের কাছ থেকে নিতে পারবে, আর প্যাকেটে যে মালগুলো আছে এগুলো একশো টাকা বেশি দিলে আমাদের কাছ থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ। ভাই সর্বপ্রথম আপনার দোকানের লোকেশনটা বলেন।
আচ্ছা, আমার দোকানের লোকেশন ঢাকা সদরঘাট লেডিস মার্কেট দ্বিতীয় তলা, পাঁচ নম্বর গলি, উনানব্বই নম্বর দোকান।
হুম হুম
আমার কিন্তু সারা বছরই আমরা কম্বল নিয়ে কাজ করে থাকি এবং সারা বছরই আমাদের ভিডিওগুলো ম্যাক্সিমামই প্রবাসীরা দেখে।
উননব্বই নম্বর দোকান। হুম হুম হুম
আর ইনশাল্লাহ সারা বছরই আমাদের দোকান খোলা থাকে এবং ফ্রাইডে সহ, ফ্রাইডে সহ ইনশাল্লাহ, এটাও ফ্রাইডে।
হুম হুম ফ্রাইডেতেও খোলা থাকবে। আজকে ভিডিও করতে হবে ফ্রাইডে। আচ্ছা,
মাত্র পাঁচশো টাকা থেকে শুরু আমাদের, মাত্র বিদেশি কম্বল পাঁচশো টাকা থেকে শুরু দেখেন।
মাত্র পাঁচশো টাকায় ভাই, এত সুন্দর কম্বল পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
ওয়াও।
এটা কালার হবে, এগুলো পাইকার ভাইদের জন্য।
হ্যাঁ হ্যাঁ
এটা বারো থেকে ছয় পিস নিতে হবে। দেখাবো এখন, দেখাবো অ্যাম্বোস ভাই, এটাও পাঁচ ফিট সাত ফিট, এটা অ্যাম্বোস করা পার লাগানো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
এটাও ইনশাল্লাহ এসি কম্বল, এটা এটা বারো মাস ইউজ করতে পারবেন।
ভাই কম্বলগুলোর কালার এবং ডিজাইন খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
দেখেন, হ্যাঁ এগুলো বারো থেকে পনেরোটা কালার হবে, আমি একটা করে কালার দেখাচ্ছি। এটা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অনেকগুলো কালার হবে।
আচ্ছা আচ্ছা, সাতশো পঞ্চাশ না?
আমাদের হোলসেল দোকান শুধু পাইকার ভাইদের জন্য ইনশাল্লাহ।
আচ্ছা,
এরপর এটা সিক্স ডি বলে, এটাও পাঁচ ফিট সাত ফিট বলে এটাকে, এটাও পাঁচ ফিট সাত ফিট, এটা মোটা আছে ফিটনেস।
ওয়াও
এই দেখেন, এটা এক কেজির মতন হয়ে থাকে, নয়শো এক কেজির মতন হয়ে থাকে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওয়াও ভাই খুবই সুন্দর কিন্তু, দেখতে খুবই সুন্দর।
এটা পাঁচ ফিট সাত ফিট দেখেন, খুবই সুন্দর কালার হবে।
হুম হুম,
এটা মাত্র নয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি। হ্যাঁ এগুলো একটা করে কালার দেখাচ্ছে, এগুলো কালার হবে দশ থেকে বারোটা কালার হবে ইনশাল্লাহ।
মাত্র নয়শো পঞ্চাশ, কালার অ্যাভেলেবল। হুম হুম
এই যে এটা আবার সেমি ডাবল, এটাও সিক্স ডি, এটা সাইজ বড়, সেমি ডাবল বলে এটাকে।
হুম,
এটা দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ এটাও সিক্স ডি কম্বল দেখেন, একটু পিছিয়ে চলে যাও।
ডাবল কম্বল না? এগুলো প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ এটা দিচ্ছি মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা সেমি ডাবল এটা।
এগারোশো টাকা না?
হ্যাঁ এটারও কালার হবে, দশ বারোটা কালার হবে ইনশাল্লাহ, আমি সব বলে দেবো।
সেমি ডাবল। আচ্ছা
এটা ফ্যামিলি সাইজ বলে, তিনজনের কম্বল এটা, তিন চারজন শুইতে পারবে এক ফুলের ভিতরে, খুব ভালো এটা।
আচ্ছা সাইফুল ভাই, কেউ যদি দেখেছে ভিডিও কলে কম্বল দেখতে চায়, সে অপশন কি আছে নাকি?
হ্যাঁ অবশ্যই আমার নাম্বার আছে, নাম্বার আমার সাথে কথা বলবে।
হ্যাঁ,
আর অবশ্যই আমার ভিডিও কল আমার প্রতিষ্ঠান দেখে আমার সাথে কথা বলার পরেই, আর আমরা একটু ভাই একটা কথা বলতে ভুলে গেছি, আমরা কন্ডিশনে সেল করে থাকি।
আচ্ছা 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 আচ্ছা, হুম
কন্ডিশন মানে আমার কাছ থেকে আপনি যে সামান নেবেন, আমাদের ভিডিওগুলো প্রবাসীরাই বেশি দেখে, বেশি দেখে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
শুধু কন্ডিশন মানে বিশ হাজার টাকা সামান নিচ্ছেন, সর্বনিম্ন আমাকে যেটা পেমেন্ট করবেন সেটা পাঁচশো এক হাজার যেটা করেন সেটাই অগ্রিম থাকবে, সেটার উপরে মাল পাঠাবো ইনশাল্লাহ, বাকি টাকা হাতে পেয়ে দিবেন।
হুম হুম, আচ্ছা
সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি।
আচ্ছা,
দেখেন এটা এক ফুলের ভিতরে ইনশাল্লাহ, না এটা ওয়ান পার্টের কম্বল, এটা ফ্যামিলি সাইজের, এটা খুব সুন্দর।
এটা কি ডাবল ভাই? ওয়ান পার্ট না?
এভাবে ধরো তো একটু, এটা দিচ্ছি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। এটাও কালার হবে, এটা আপনার আমাদের পাইকারি দোকান।
ভাই কালারগুলো কিন্তু খুবই সুন্দর এবং খুবই,
হ্যাঁ এগুলা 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 এক পিস দুই পিস নিলে আমি বলে দিচ্ছি, কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড করতে হবে, কিন্তু এগুলো এক দুই পিস হবে না।
হ্যাঁ হ্যাঁ
যেমন অনেকে প্রবাসী যারা আছে পাঁচটা ছটা আইটেম থেকে দুইটা একটা করে নিছে, বা আমাদের দেশে যারা থাকে তারা একটা দুইটা করে নেয়, ওইগুলোর সাথে চাইলে ওইগুলো অ্যাড করতে পারবে একটা।
হ্যাঁ, হুম, অ্যাড করতে পারবে না।
হ্যাঁ পঞ্চাশ টাকা বেশি দিতে হবে আমাদের, কারণ খুচরা নিলে পঞ্চাশ টাকা বেশি দিতে হবে।
আচ্ছা আচ্ছা
এটা চোদ্দশো পঞ্চাশ টাকা দিচ্ছি, চোদ্দশো পঞ্চাশ টাকা, এটা মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত রাখতেছে? চোদ্দশো। আচ্ছা, তারপর
এরপর আমরা চলে যাবো প্যাকেট কম্বলে।
প্যাকেট কম্বল না?
প্যাকেট কম্বলগুলো শুরু হয় আপনার দুই কেজি প্লাস, এই যেগুলো আপনার ক্যাঙ্গারু ব্র্যান্ডের দুই কেজি প্লাস, প্রায় আড়াই কেজির মতন, টু পার্টের হবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলো কোরিয়ান লেখা থাকে, কিন্তু মালগুলো কোরিয়ান না, চাইনিজ মাল, মালের কোয়ালিটি খুব ভালো ইনশাল্লাহ, বলে দেবো আমি।
চাইনিজ মাল না?
এটা দশ পিসের কার্টুন দেখেন, এই যে দশ পিসের কার্টুন, দশটা দশ ডিজাইন হবে, দশটা দশ কালার হবে। এটা দিচ্ছি মাত্র চব্বিশশো টাকা আমরা, আড়াই কেজির কম্বল।
চব্বিশশো টাকা।
হ্যাঁ আড়াই কেজির কম্বল মাত্র চব্বিশশো টাকা দিচ্ছি দেখেন।
ভাই কম্বলগুলো কিন্তু হাতে নিলে পরে খুবই সফট, আর ভিডিও কলে আপনি দেখবেন।
হ্যাঁ অনেক সফট, অনেক সফট, হ্যাঁ অনেক সফট ইনশাল্লাহ, আপনি দেখে নেওয়ার সুযোগ আছে। এগুলো যদি কেউ এক পিস নেয় একশো টাকা অ্যাড করলেই আমরা আমাদের কাছ থেকে নিতে পারবো দশ পিসের কার্টুন। এই দেখেন টু পার্টের কম্বল মাত্র চব্বিশশো টাকায় দিচ্ছি আমরা এটা।
আচ্ছা আচ্ছা, ওয়াও, মাত্র চব্বিশশো টাকা। এটা কোন দেশে কম্বল ভাই?
হ্যাঁ এই দেখেন ফ্যামিলি সাইজ কিন্তু, দূরে চলে যাও।
এটা
এটা মূলত চাইনিজ কম্বল, কোনো লেখা থাকে কোরিয়ান।
কোরিয়ান লেখা থাকে।
হ্যাঁ এরপর দাও,
আচ্ছা, তারপর বলো।
এটাও লেখা থাকে কোরিয়া, কিন্তু মাল চাইনিজ এটা।
আচ্ছা আচ্ছা, উনত্রিশশো টাকা টু পার্টের না?
এটা দিচ্ছি মাত্র উনত্রিশশো টাকা। এটাও টু পার্টের। হ্যাঁ এটা প্রায় প্রায় তিন কেজি হয়, দুই কেজি আটশোর মতন।
হুম,
কালার হবে দশটা দশ কালার হবে, দশটা দশ ডিজাইন হবে ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ। তারপর
হ্যাঁ এরপর দাও,
এখানে মূলত ভাই আপনার কত দেশের কম্বল আছে ভাই?
আমাদের আমাদের কাছে আপনার চাইনিজ আছে, স্পেন আছে, কোরিয়া আছে, ফ্রান্স আছে, মালয়েশিয়ান কম্বল আছে, সিঙ্গাপুরের কম্বল আছে।
হ্যাঁ হ্যাঁ
ইনশাল্লাহ উন্নত বিশ্বের ম্যাক্সিমাম দেশের কম্বল আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ, এখানে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল পাবে না। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
আপনার যে প্রবাসী ভাই যারা আছে, যারা ক্যারি করে, আমি বলবো যে অনেক ক্যারি করে বিড়ম্বনার শিকার হয় বা আনতে পারে না, এগুলো তো কমন জিনিস।
হ্যাঁ হ্যাঁ
আমাদের দেশে আমাদের মতন ইম্পোর্টাররা ইম্পোর্ট করে থাকে।
হ্যাঁ
হ্যাঁ, আমি বলবো যে প্রবাসী ভাইরা আমাদের ভিডিও দেখে তো, প্রবাসী ভাইদের জন্য ক্যারি করার কোনো দরকার নাই, ক্যারি করার কোনো দরকার নেই।
ইনপুট করে থাকে। হ্যাঁ, হুম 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 হুম
আমাদের কাছে এটা দায়িত্ব আমাদের কাছে দিলেই তাদের ঘরে চলে যাবে ইনশাল্লাহ। একে সুইডেন, ফ্রান্স, স্পেন এই কম্বলগুলো আমাদের কাছেই পাবে।
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমাদের মতন দেশে যারা আছে তারাই ইম্পোর্ট করে থাকে।
ভাই সুইডেন থেকে একজন ব্যক্তি আসতেছে, কত কেজি ওজনই বা হচ্ছে ফ্লাইটে ক্যারি করতে পারে?
তো কত পায় ভাই? চল্লিশ কেজি পায়, পঞ্চাশ কেজি পায়, এই
হ্যাঁ, মাত্র মাত্র সতেরোশো টাকা সাতাশশো টাকার কম্বল উনি ওইখান থেকে ক্যারি করে নিয়ে আসবে।
হ্যাঁ অনেক টাকা পড়তেছে, তাও উনি অন্য অন্য এক্সক্লুসিভ যেগুলো আছে সেগুলো আনতে পারতেছে না।
হ্যাঁ, আনতে পারতেছে না।
তো আমি বলবো যে ইনশাল্লাহ আমাদের কাছে অর্ডার করে দেন, এগুলো পাবেন। এটা আপনি তিন কেজি প্লাস সাড়ে তিন কেজি কম্বল কিং সাইজ এটা, হ্যাঁ ইনশাল্লাহ রাজকীয় কম্বল, আগে আপনার পাখির পালকের মতো।
পুরো রাজকীয় একটা কম্বল ভাই,
এটা দিচ্ছি মাত্র ছত্রিশশো টাকা, সাড়ে তিন কেজির, তিন কেজি প্লাস।
মাত্র ছত্রিশশো না?
হ্যাঁ দাও।
হুম, তারপর
এরপর এটা দিচ্ছি, এটাও কোরিয়ান ব্র্যান্ডের, এটা ইনশাল্লাহ টু ফ্লাই, এটাও মাল যথেষ্ট ভালো। এই দেখেন, এটা টু পার্টের, এটা কোরিয়ান কম্বল, বডিতে একের ওপেন সিক্রেট রাখা ই থাকবে। এই দেখেন, এই যে দেখেন কালার, টু পার্টের এটা।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। হুম,
এই দেখেন পার্টটা আলাদা করা যায়। এটাও দিচ্ছি আমরা মাত্র ছত্রিশশো টাকা, সাত পিসের কার্ট, হ্যাঁ সাত পিসের কার্টুন।
ছত্রিশশো টাকা না?
এই দেখেন, দাও এটা দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা দেখাবো এই যে এই ব্র্যান্ডের সোলারন, সোলারন ব্র্যান্ডের দেখাবো। এটা ক্লাউডি ফ্যাব্রিক্স।
হুম,
ক্লাউডি ফ্যাব্রিক্সগুলো একটু এক্সপেন্সিভ হয়, এটা ফ্যাব্রিক্সের কারণে হয়।
আচ্ছা আচ্ছা,
ওজনটা অনেকে মনে করে যে ওজন বেশি দিয়ে কিনছি আমি মনে কম্বল জিতে গেছি, না, ব্যাপারটা ওজনে না, ব্যাপারটা ফ্যাব্রিক্সের উপরে, ফ্যাব্রিক্স ফাইবারের উপরে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ফ্যাব্রিক্সটা সুন্দর।
হ্যাঁ ফ্যাব্রিক্স ফাইবারের উপরে দেখেন, দেখার মতন একবারে, একবার সুপার ক্লাউডি।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখতে হবে। হুম, ওয়াও
এই দেখেন এখানে, হ্যাঁ ইনশাআল্লাহ, এই যে এখানে দেখেন ওপেন সিক্রেট লেখা আছে, ম্যাট কোরিয়া লেখা আছে, বডি পাঞ্চ করা।
ভাই, খুবই গর্জিয়াস কিন্তু কম্বলগুলো, লেখা আছে। হ্যাঁ, ম্যাট কোরিয়া লেখা।
এটার দুনো পার্টি ইউজ করতে পারবেন। এটাও সাড়ে তিন কেজির কম্বল ইনশাল্লাহ, তিন কেজি প্লাস।
এগুলো প্রাইস রাখতেছেন কত ভাই?
এটা দিচ্ছি মাত্র একচল্লিশশো টাকা আমরা, হ্যাঁ একচল্লিশশো টাকা, সাত পিসের কার্টুন, কালার পাবে।
একচল্লিশশো টাকা, খুবই রিজনেবল প্রাইসে কিন্তু।
একে আমাদের হোলসেল দোকান, যদি আমাদের আমাদের ভিডিওটা ম্যাক্সিমাম হোলসেলরা দেখে, হোলসেল ভাই যারা হোলসেল নেয় আমাদের কাছ থেকে তারাই দেখে।
হুম
আর যদি কোনো কেউ আমাদের ভিডিও দেখে যে বাসায় নেওয়ার জন্য বা প্রবাসী ভাই যারা আছে, তাহলে এগুলো আমাদের দাম অনুযায়ী একশো টাকা পঞ্চাশ টাকা বেশি দিলে আমাদের কাছ থেকে উনি খুচরাও নিতে পারবে।
হুম হুম
হ্যাঁ এই দেখেন একটা আছে, এটা স্প্যানের একটা কম্বল দেখেন, হ্যাঁ একে দেখেন সবটা দেখেন আপনি ইনশাল্লাহ।
খুচরাও নিতে পারবে না ভাই? ওয়াও, স্পেনের কম্বল না ভাই, খুবই সফটনেস কিন্তু, হাতে নিয়ে
এই দেখেন এখানে একের বডিতে খোদাই করা লেখা আছে দেখেন, ম্যাট স্পেন, এটার টু প্লাই রাউন্ড শেপের দেখেন, এই যে দেখেন দেখার মতন ইনশাল্লাহ।
খোদাই করা লেখা আছে স্পেন। হুম, ওয়াও
এটাও ক্লাউডি ফ্যাব্রিক্স
ভাই, কম্বল গুলো দেখে সেরে মানে আপুদের বিশেষ করে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ ঘরে বসে অর্ডার করবে, ঘরেই পৌঁছায় যাবে।
হ্যাঁ,
এটা দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা, হোলসেল প্রাইস পাঁচ হাজার টাকা, চার কেজি হবে এটা মালটা, চার কেজি হবে।
আচ্ছা আচ্ছা,
ক্লাউডি ফ্যাব্রিক্সগুলো ওজন কম হয়, মালের কোয়ালিটি ভালো হয়, ডাস্ট ফ্রি। অনেকের যে হ্যাঁ ফ্যাব্রিক্সের উপর, ফ্যাব্রিক্সের উপর ওজনটা হইলে হবে না, ফ্যাব্রিক্সের উপরে নির্ভর করে এগুলা।
এগুলো তো ফেব্রিকের উপরে ডিপেন্ড করবে, শুধু ওজন দেখলে পরে হবে না। হুম হুম,
এটা সোলারন ব্র্যান্ডের, এটা ওয়ান পার্টের রাউন্ড শেপের, এটা মানে শেপটা রাউন্ড।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এটা চার কেজি থেকে চার কেজি প্লাস।
ভাই
এটা দিচ্ছি মাত্র ছিচল্লিশশো পঞ্চাশ টাকা।
আপনারা ভিডিও কলে দেখবেন, ফেব্রিকটা দেখবেন এবং সরাসরি আসতে হবে ভাই।
হুম হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
যারা বিজনেস করবেন তারা সরাসরি আসবেন।
যারা যারা বিজনেস করবেন তারা তো সরাসরি আসবেন, আসলে বুঝতে পারবেন যে আপনার কোনটা চলে।
হুম
আচ্ছা দেখো নেক্সট আইটেমতে চলে যাই।
হুম হুম
এই একটা আইটেম আছে আপনার কাশ্মীরি, হ্যাঁ পাঁচ কেজি প্লাস।
কাশ্মীরি না,
দেখেন ব্যাগের প্রশস্ত দেখছেন অনেক মোটা, উত্তরবঙ্গে অনেক চলে, উত্তরবঙ্গের পার্টি অনেক না এটা।
অনেক মোটা ভাই। ভাই আমার বাড়ি উত্তরবঙ্গে ভাই।
হ্যাঁ হ্যাঁ এটা পাঁচ কেজি প্লাস, সাড়ে পাঁচ কেজির মতো নয় ইনশাল্লাহ।
হুম
মালের কোয়ালিটি যথেষ্ট ভালো। এই দেখেন, হ্যাঁ টু প্লাই, টু প্লাই অনেক মোটা, সাড়ে পাঁচ কেজি, পাঁচ কেজি প্লাস হয় ইনশাল্লাহ।
ভাই এটা তো ডাবল কম্বল এবং মোটা ভাই। হুম
এই দেখেন দেখার মতন কালেকশন, দেখছেন দেখার মতন কালেকশন।
ওয়াও।
এটা দুটো সাইড ইউজ করা যায়, দেখেন এই সাইডটা দেখেন, এই যে দেখেন ইনশাল্লাহ।
হুম এগুলো কত করে প্রাইস রাখতেছেন ভাই?
এটা দিচ্ছি আমরা চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা।
হ্যাঁ
ভাই অনেক কম কিন্তু দাম হয়ে যাচ্ছে ভাই। আপনি কি আমার ভিডিও দেখে আসলে কি ভিডিও কল দিয়ে এসে দর্শক এটা পাবে?
হ্যাঁ অবশ্যই আমি বলে দিচ্ছি দাম অনুযায়ী আমাদের পঞ্চাশ টাকা বেশি দিতে হবে ছোটো মালে, আর যে মালগুলো বড় দেখাচ্ছি সেগুলোতে একশো টাকা বেশি দিবে, তাহলে নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
ওপেন সিক্রেট, ওপেন সিক্রেট। এই যে একটা আছে চার থেকে সাড়ে চার কেজি ইনশাল্লাহ, প্রবাসীদের ক্রাশ, প্রবাসীরা অনেক অর্ডার করে থাকে।
আচ্ছা আচ্ছা হুম
এটা ছয় পিসের কার্টুন, এটা ডাবল পার্টের ইনশাল্লাহ।
আচ্ছা
দেখেন মালের কোয়ালিটি দেখেন যথেষ্ট ভালো ইনশাল্লাহ।
কোয়ালিটি ওয়াও।
একে জিরার দামে হীরা ভাই, দেখছেন এই দেখেন।
হুম জিরার দামে হীরা না?
হ্যাঁ একে ওপেন সিক্রেট, এই যে কোরিয়া লেখা আছে, যেটা কোরিয়া লেখা থাকবে এটা আমি দেখাই দিব, যেটা অরিজিনাল কোরিয়া সেটাও ইনশাল্লাহ বলে দিব।
আচ্ছা হুম
অনেক সময় চায়না মালের ভিতরে কোরিয়া লেখা থাকে।
ভাই এই কম্বলগুলো দেখে অনেক সুন্দর লাগতেছে। আর দ্বিতীয় কথা, আপনারা আসবেন এবং দেখবেন, সফটনেসটা দেখবেন, ফেব্রিকটা দেখবেন।
হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
মূলত কাপড়ের ফেব্রিকটাই মূল ইম্পর্টেন্ট, ওজন ডাজন্ট ম্যাটার।
হুম হুম না ওজনটা, ওজনটা কোনো মাকসাদ না, ওজনটা কোনো ব্যাপার না, ফ্যাব্রিক্সটা উপরে। এটা এটা দিচ্ছি মাত্র সাতচল্লিশশো পঞ্চাশ টাকা, মাত্র সাতচল্লিশশো পঞ্চাশ টাকা।
হুম হুম ওকে ভাই, তারপর দেখেন।
এই একটা ব্র্যান্ড আছে, এটাও ভালো, আপনার হাইটাসের ভিতরে, এটাও ছয় পিসের কার্টুন, এটাও ছয় পিসের কার্টুন ছিল সাতচল্লিশশো পঞ্চাশ যেটা বলছি, এটা ছয় পিসের কার্টুন ছিল, এটাও ছয় পিসের কার্টুন।
হুম আচ্ছা আচ্ছা হুম
এটা আপনার চার কেজি প্লাস ইনশাল্লাহ, সাড়ে চার কেজির মতন, চার থেকে সাড়ে চার কেজি। আর আমরা পাইকারি দোকান, পাইকারি ব্যবসা করি তো ভাই, আমরা যেটা বলে দেবো বাসায় গেলে ওজন করা এটাই পাবেন, চার থেকে চার কেজি প্লাস ইনশাল্লাহ, রাউন্ড শেপের ভিতরে এক পাট এটা।
হুম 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 ওয়াও সুন্দর।
হ্যাঁ এটা এটা দিচ্ছি মাত্র সাতচল্লিশশো টাকা, চার হাজার সাতশো টাকা।
দশ মাত্র সাতচল্লিশশো টাকা না?
হ্যাঁ সাড়ে চার কেজির কম্বল, কোরিয়ান কম্বল দাও।
হুম হুম দর্শক ভিডিওটা সেভ করে রাখুন বা শেয়ার দিয়ে রাখুন যাতে পরবর্তীতে ভুলে না যান।
আর ভালো কথা আছে ভাই, পঞ্চাশটা শেয়ার করলে।
হুম হুম ভাই এ তো আগুন লাগাই দিলেন, এখন তো ভাই শেয়ারের উপর শেয়ারে বন্যা বয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইজান। এটা হানিমুন ব্র্যান্ড, দুবাই থেকে আসে, এটাও কোরিয়ান মাল।
আচ্ছা
দেখেন এটার ওজন হয় সাড়ে চার কেজি, এটাও প্রবাসীরা নাই, প্রচুর নাই মালটা।
সাড়ে চার কেজি।
এটার ফ্যাব্রিকটাও মাশাল্লাহ খুব ভালো ফ্যাব্রিক্স, বডিতে লেখাও থাকবে কোরিয়া হানিমুন টু প্লাই।
ওয়াও। হুম
এটা এই দেখেন, এই সাইডটা দেখেন যথেষ্ট বড় কিন্তু, এটা ফ্যামিলি সাইজের কম্বল, কিং সাইজ।
ওয়াও
এটা দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা আমরা হোলসেল, সাড়ে চার কেজি কম্বল, অরিজিনাল কোরিয়ান কম্বল সাড়ে চার কেজি, মাত্র পাঁচ হাজার টাকায় দিচ্ছি।
পাঁচ হাজার টাকা না? আচ্ছা আচ্ছা
দাও নেক্সটে চলে যাই।
একটা সোলারন ব্র্যান্ড আছে, দেখেন প্যাকেটটা একটা ইউনিক কিন্তু ভাই রেজাল ভাই দেখছেন প্যাকেটটা একটা ইউনিক।
হুম হুম আপনার প্যাকেট দেখলে পরে পাগল হয়ে যাবেন, এমন একটা প্যাকেট।
হ্যাঁ ইনশাল্লাহ। এটা এটা ক্লাউডি ফ্যাব্রিক্স, এটার ওজন হয় সাড়ে পাঁচ কেজি।
আচ্ছা আচ্ছা। হুম হুম
এই দেখেন এটা ভিয়েতনামের সোলারন, ভিয়েতনামের সোলারন। এই দেখেন কোয়ালিটি দেখেন মালের, যথেষ্ট ভালো ইনশাল্লাহ।
পুরা এক একটা মাল এক একটা রাজকীয় একটা লুক নিয়ে আসতেছে।
লুক নিয়ে আছে, প্রত্যেকটা দেশের সাংস্কৃতিক কম্বলের ভিতরেই আছে।
হুম হুম হুম
এটা ভিয়েতনামের, এটা আপনি হাত দিয়ে বসাইলে, হাত ধরলে মানে হাত বসে যাবে, একটু ধরে দেখেন হাত বসে যাবে, এত সফট, এত সফট।
হ্যাঁ হ্যাঁ বসে যাবে, এত সফট ভাই।
এটা ক্লাউডি ফ্যাব্রিক্স, সাড়ে পাঁচ কেজি ওজন হয়। এটা আমাদের হোলসেল প্রাইস থাকে ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো না? তারপর
এরপর আমরা দেখাবো কোরিয়ান ভার্জিন, ভার্জিন দেখাবো।
ভার্জিন না?
দেখেন প্যাকেটটা দেখছেন ভাইজান,
প্যাকেটটা খুবই লাক্সারিয়াস।
একবারে লাক্সারিয়াস, খুবই ভালো। এবং এখানে ফাইভ পিসের কার্টুন, প্রত্যেকটা কালার এখানে দেওয়া আছে, ক্যাটালগ দেওয়া আছে।
হুম
আমি এখান থেকে একটা কালার দেখাবো, এই কালারটা খুবই ভালো দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা
প্রত্যেকটা ইয়েতে কতগুলা কালার কালার থাকবে? ছয়টা করে।
না, বিভিন্ন কার্টুন আছে, দশ পিসের কার্টুন, চার পিসের কার্টুন, ছয় পিসের কার্টুন আছে।
হুম হুম আচ্ছা,
এটা পাঁচ পিসের কার্টুন, এটার ওজন হবে প্রায় ছয় কেজি, প্রায় ছয় কেজি হবে ইনশাল্লাহ।
ছয় কেজি না?
টু প্লাই। এই দেখেন, ওই দেখেন রেজাউল ভাই, ওপেন সিক্রেট, বডি পাঞ্চ করা লেখা আছে কোরিয়া।
ওয়াও, কোরিয়ান না?
হ্যাঁ দেখছেন, প্রায় ছয় কেজি ইনশাল্লাহ।
আচ্ছা,
এরপরে এই সাইডটা দেখেন, বলে দেবো আমি হোলসেল প্রাইসটা বলে দেবো।
এগুলো প্রাইস কত রাখতেছেন ভাই?
এই দেখেন ক্যাটালগের মাল, পাঁচটা পাঁচ কালার, পাঁচটা পাঁচ ডিজাইন। এটা দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ।
হুম হুম মাত্র ছয় হাজার পাঁচশো।
জিরার দামে হীরা ভাই, একে জিরার দামে হীরা।
জিরার দামে হীরা পাইয়ে যাচ্ছেন। তারপর দেখি কম্বল।
এরপর দেখাবো ক্লাউডি ফ্যাব্রিক্সের ভেলভেট টাচ, এটাও মালে যথেষ্ট ভালো ইনশাল্লাহ, ভালো সুনাম আছে এই মালটার।
হুম হুম
আজকাল দীর্ঘদিন ধরে এই মালটা সেল করতেছি, এটাও ডাস্ট ফ্রি ইনশাল্লাহ।
এই এতগুলো কম্বল দেখাচ্ছেন এবং সবটি মেড ইন, এখানে তো বাইরে থেকে ভাই আর কারো কম্বল নিয়ে আসার প্রয়োজনই নেই।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। না, বাইরে থেকে আনা কোনো প্রয়োজন নাই, আমাদের দেশেই এখন কম্বল পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা।
এগুলা এগুলা আমাদের দেশ থেকে নিলে এখন অনেকটা চিপে পায় এবং বিশ্বের সব দেশের কম্বল পাবে।
হুম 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 এগুলো প্রাইস রাখতেছেন কত?
এই দেখেন ভেলভেট টাচ লেখা আছে এখানে, ভেলভেট টাচ।
হুম
এই দেখেন এটা সুপার ক্লাউডি, এটার ওজন হয় প্রায় পাঁচ কেজি, সাড়ে চার কেজি থেকে প্রায় পাঁচ কেজি হয় এটা।
হুম হুম
এটা দিচ্ছি মাত্র ছয় হাজার তিনশো টাকা, ছয় হাজার তিনশো টাকা।
আচ্ছা, মাত্র ছয় হাজার তিনশো।
হ্যাঁ ছয় হাজার তিনশো টাকা। এগুলো এক পিস নিলে একশো টাকা অ্যাড করবে আর কি। আমাদের হোলসেল প্রাইসগুলো বলে দিচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা। হুম হুম
যদি কেউ এক পিস নেয় তাহলে নিতে পারবে, সুযোগ আছে, এক দুই পিস নিতে পারবে। দেখেন বাইশ ক্যারেটের গোল্ড রেজাউল ভাই, বাইশ ক্যারেটের গোল্ড দেখছেন, প্যাকেট দেখছেন ইনশাল্লাহ।
বাইশ ক্যারেটের গোল্ড
হ্যাঁ এই দেখেন ফাইভ পিসের কার্টন, এই যে ফাইভ পিসের কার্টন, আমি এই যে এই কালারটাই দেখাবো।
ইনশাল্লাহ, খুব সুন্দর। হুম হুম আচ্ছা, বলেন দেখি।
দেখেন এটার ওজন প্রায় ছয় কেজি হবে ইনশাল্লাহ।
হুম হুম
মালের কোয়ালিটি যথেষ্ট ভালো, এক পাটের এটা।
ভাই আপনি তো ঘামায় যাচ্ছেন ভাই, অনেক ওজন ভাই এগুলা।
হ্যাঁ অনেক আইটেম, অনেক ওজন ভাই। এই যে সেটটা ধরি আমরা ভাই, আমার কাছে যে আইটেম আছে ভাই, আপনি তো একশো প্লাস আইটেম আছে, এগুলো যদি দেখাই তো আপনার সকাল থেকে শুরু করলে বিকাল হয়ে যাবে, শেষ হবে না আশা করি, শেষ হবে না।
হুম বিকাল হয়ে যাবে। ভিডিওতে তো ভাই এতগুলা কালেকশন দেখানো সম্ভব না।
না এরপরও দেখাই দিচ্ছি, এটা প্রায় ছয় কেজি হবে।
হুম
এটা ওয়ান পার্টের ভিতরে রাউন্ড শেপ, এই দেখেন বডিতে লেখা থাকবে কোরিয়া।
হুম ছয় হাজার ছয় কেজি না?
এটা দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকা, ওজন হবে প্রায় ছয় কেজি। হ্যাঁ ছয় কেজির থেকে মাইনাস প্লাস হতে পারে, পাঁচ পিসের কার্টুন।
আচ্ছা।
এখন স্ক্রিনশট রেখে রেখে রাখেন, আমাদের কাছে যোগাযোগ করেন, ভিডিও কলের মাধ্যমে দেখে নেওয়ার সুযোগ আছে।
হুম হুম ইনশাল্লাহ।
ভাই বিএমডব্লিউতে চলছেন ভাই, হ্যাঁ এখন বিএমডব্লিউ কম্বল নিয়ে আসছি।
হ্যাঁ ভাই, বিএমডব্লিউ কম্বল
এই দেখেন না ভাই, এই যে গাড়ির লোগো দেওয়া আছে, কোম্পানি দেওয়া আছে, হ্যাঁ সব সব কিছু দেওয়া আছে।
ভাই, গাড়ির লোগোর নাম এবং লোগোটা দিয়ে আছে বিএমডব্লিউ কম্বল।
দেখেন প্রশস্ত দেখছেন ভাই, কত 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 মোটা, কত হাই, অনেক সুন্দর, অনেক সুন্দর।
ভাই এক বড় অনেক, ভাই হাতেরও অনেক।
প্যাকেটও অনেক বড় মাশাআল্লাহ।
আচ্ছা,
কম্বলও ডাবল পার্টের সর্বোচ্চ ওজনের আছে। হ্যাঁ হ্যাঁ, এটা ছয় কেজি প্লাস, এটা সাড়ে ছয় কেজির মতন হয়, আমি ছয় কেজি প্লাস বলে দিচ্ছি।
বিএমডব্লিউ কম্বল। হুম, আচ্ছা আচ্ছা
এই দেখেন মাশাআল্লাহ, দেখার মতন আইটেম। এই দেখেন কম্বল দেখেন ভাই, হুম কামও সেরকম।
ভাই, বিএমডব্লিউ নামেও যেরকম কামেও সেরকম।
একটু রেজাল্ট ভাই দেখেন, ওটাও লেখা আছে, বড় করে লেখা আছে কোরিয়া, ম্যাট কোরিয়া।
ম্যাট কোরিয়া না?
হ্যাঁ এখন এই পার্টটা দেখাই দিতেছি। দেখেন মাশাআল্লাহ, খুবই যথেষ্ট কোয়ালিটি মানসম্পন্ন ফুল, মানসম্পন্ন ফুল একটা কম্বল দেখেন।
আচ্ছা ভাই, এই বিএমডব্লিউ গুলো কত করে রাখতেছেন ভাই?
এটা আমাদের হোলসেল প্রাইস থাকতেছে মাত্র ছয় হাজার নয়শো টাকা।
হ্যাঁ, ছয় হাজার নয়শো টাকা বিএমডব্লিউ, ভাই
হ্যাঁ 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 ছয় হাজার নয়শো টাকা। এগুলো রিটেলে চলে গেলে সাড়ে আট হাজার আট হাজার টাকা লাগবে। সাড়ে ছয় কেজির কম্বল ছয় কেজি প্লাস বলে দিছি।
সাড়ে আট হাজার। আচ্ছা আচ্ছা, দেখেন দেখি,
এরপরে দেখেন জিরো, জিরো হইলে এটা সেটা কাজে হিরো, কাজে এটা হিরো।
কাজে হিরো না?
এটা দুবাই থেকে আসে, কোরিয়ান মাল, টু প্লাই।
আচ্ছা,
এটাও সর্বোচ্চ চলে আমাদের, আমাদের যেগুলো আইটেম চলে এর ভিতরে আইটেমের ভিতরে এগুলো শীর্ষে আছে।
হুম
এই দেখেন টু প্লাই,
ভাই, কেউ যদি চায়, দেখা যাচ্ছে আপনি বলতেছেন সাড়ে ছয় কেজি, ওনার বিশ্বাস হলো না, উনি ওজন করে নিতে চায়, ওজন করে নিতে পারবে?
জি হ্যাঁ ওজন করে দেখতে পারবে। হ্যাঁ অবশ্যই এটা ছয় কেজি প্লাস, ছয় কেজি প্লাস।
আচ্ছা আচ্ছা,
আমি একটু বলে দিই, এটা এখানে লেখা থাকে সতেরো এলবিবিএস, সতেরো এলবিবিএস লেখা থাকে।
হুম
দেখা যায় সতেরো এলবিবিএস সাড়ে সাত কেজি বা আট কেজি বোঝা এত হয় না, ছয় কেজি প্লাস সাড়ে ছয় কেজির মতন হয়, একটু কম।
হুম হুম, আচ্ছা, ওজন করে নেওয়ার অপশন আছে।
হ্যাঁ অবশ্যই এটা ছয় কেজি প্লাস বলে দিচ্ছি, ছয় কেজি প্লাসই হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এগুলো প্রাইস রাখতেছেন কত ভাই?
ওপেন সিক্রেট, ওজন করে নেওয়ার সুযোগ আছে। এটা রাখতেছি মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা, ছয় কেজি প্লাস ইনশাল্লাহ।
হুম, মাত্র সাত হাজার। হ্যাঁ, হুম হুম
ডাবল পার্টের কম্বল, এটা দুই পার্টি ইউজ করাতে হবে। এই দেখেন দুই পার্টি ইউজ করা যায়।
হুম হুম, তারপর? আচ্ছা আচ্ছা, ডান ডান।
দাও স্পেনের কম্বল ভাই, হ্যাঁ স্পেনের কম্বল সাত কেজি মাইনাস প্লাস,
স্পেন সাত কেজি মাইনাস। ভাই লেন্থটা উইথটা খুবই।
অনেক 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 বড়। এটা ফোর পিসের কার্টন,
আচ্ছা আচ্ছা,
চারটা চার কালার। এই কালারটা দেখাবো, এই কালারটা দেখাবো।
হুম হুম, আচ্ছা দেখান দেখি।
এটা এক পার্টের কম্বল স্পেনের, আমাদের অনেক চলে এই আইটেমটা।
আচ্ছা আচ্ছা, এই স্পেনের কম্বল পরে গায়ে দিয়ে মনে হবে যে স্পেনে চলে গেছে নাকি।
এই দেখেন, হ্যাঁ এরকম তো মনে হইতেই পারে, কোয়ালিটি ভালো জিনিস।
আচ্ছা,
এই দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর কালার, দেখছেন, দেখার মতন ইনশাল্লাহ।
কালারটা কি ভাই, জোস কালার। ওয়াও,
সাত কেজি মাইনাস প্লাস, এটা দিচ্ছি সাত হাজার দুইশো টাকা আমরা হোলসেল প্রাইস, মাত্র সাত হাজার দুইশো টাকা।
হুম, মাত্র সাত হাজার দুইশো টাকাতে স্পেনের কম্বল
হ্যাঁ স্পেনের কম্বল সাত KG minus plus, black rose কালো গোলাপ, কোরিয়ান কম্বল, এটা এক পার্টের, এটার সাইজ অনেক অনেক বিগ সাইজ, সেন্টিমিটার লেখা আছে এখানে দুইশো বিশ তিনশো আশি সিএমএম।
ক্রোজ। আচ্ছা, তারপর? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তিনশো আশি সিএম।
এটা ক্যাটালগও আছে, এটার এটারও ক্যাটালগ আছে। এই দেখেন ভাই, এটা ফোর পিসের কার্টুন, এত মোটা যে এটা চারটাতে একটা কার্টুন হয়ে যায়।
হুম, আচ্ছা আচ্ছা,
আমি কালারটা, এই কালারটা দেখাচ্ছি, বেগুনিটা দেখাচ্ছি।
ওকে,
এটাও সাত কেজি মাইনাস প্লাস।
হুম,
এই দেখেন অনেক ওজন ভাই, ধরা যায় সাত কেজি প্লাস মাইনাস।
সাত কেজি ভাই।
আমাদের পাইকারি দোকান, ইনশাল্লাহ যেটা বলে দেবো সেটাই হবে।
ও
এই দেখেন, এগুলো ছয় কেজি আটশো নয়শো এরকম হয়, বা কোনোটা সাত কেজি পঞ্চাশ গ্রাম একশো গ্রাম হয়।
কম্বলটা
এই কারণে সাত কেজি প্লাস মাইনাস বলে দিলাম।
কম্বলটা পুরো রাজকীয় ভাই।
হ্যাঁ, অনেক রাজকীয় ইনশাল্লাহ, দেখার মতন একটা আইটেম।
হুম,
এটাও দিচ্ছি সাত হাজার দুইশো টাকা, মাত্র সাত হাজার দুইশো টাকা।
মাত্র সাত হাজার দুইশো টাকাতে ব্ল্যাক রোজ না?
কোয়ালিটি ফুল ক্লাউডি ফ্যাব্রিক্স, হ্যাঁ ব্ল্যাক রোজ, মাত্র একশো বিশ টাকা, বর্তমান প্রাইস আছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা না? আচ্ছা
এগুলো সামনে দশ বিশ টাকা বাড়তে পারে। এই দেখেন এটা, হ্যাঁ হ্যাঁ দশ বিশ টাকা বাড়তে পারে।
আচ্ছা, মানে যেহেতু শীত সামনে আসতেছে সেক্ষেত্রে তো অবশ্যই।
এগুলো এখন বর্তমান প্রাইস আছে, বর্তমান প্রাইস আছে একশো বিশ টাকা, পাঁচ ফিট সাত ফিট।
হুম হুম
এই দেখেন, এগুলো কালার হবে, পাঁচ ফিট সাত ফিট কালার হবে।
ও একশো বিশ টাকা।
তারপর ওই ওইখানে আপনি দানের কম্বল অনেক কোয়ালিটি আছে, দুইশো বিশ টাকা, একশো আশি টাকা, তিনশো আশি টাকা, তিনশো সত্তর টাকা। এগুলোর ভিতরে ছয় সাতটা আইটেম হয়ে থাকে, ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা ভাই, এই বক্স দেখতে পাচ্ছি, এই বক্স কি ভাই?
এই জাদুর বাক্স ভাই, জাদুর বাক্স ভাই, দত্ত আছে ভাই এটার ভিতরে, দত্ত।
জাদুর বাক্সি বলেন কি ভাই? দত্ত দেখি ভাই।
আপনি ভয় পাবেন না তো?
না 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 ভাই, একটু দেখান দেখি।
আচ্ছা আচ্ছা, আপনার দর্শককে দেখতে চাই এটা?
অবশ্যই ভাই দেখতে চাই।
আচ্ছা আচ্ছা, আমি দেখাইতেছি।
এত সুন্দর ডিজাইন, বক্সটা খুব সুন্দর একটা ডিজাইন ভাই।
অনেক লাক্সারি, অনেক লাক্সারি, দেখতেও সুন্দর, দেখতেও সুন্দর এবং কোয়ালিটিও ভালো, কোয়ালিটিও ভালো।
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ, জাদুর বাক্সি খোলা হচ্ছে না?
এটা হ্যাঁ জাদুর বাক্স, এটার খুবই আপনার বক্সটাও প্রিমিয়াম এবং কম্বলটাও প্রিমিয়াম।
আচ্ছা আচ্ছা,
বিছানার চাদর, কম্বল সব এটার ভিতরে আছে।
ওয়াও, পুরা লাক্সারিয়াস একটা ভিউ।
তিনটা কালার দেখেন, জাস্ট ওয়াও। হুম, এগুলা যারা ওই যে শ্বশুর বাড়িতে আপনার ওই শ্বশুর বাড়িতে মেয়ের শ্বশুর বাড়িতে গিফট করতে চায়, এরপর আব্বা আম্মা আছে গিফট করতে চায়, বিয়া শাদী হয়েছে, বিয়া শাদীর উপলক্ষে গিফট করতে চায়, তারা এগুলো নিয়ে থাকে।
গিফট করতে চায়, হ্যাঁ তাদেরকে গিফট করতে চায়। হুম, ওয়াও।
দেখা যায় দশ বিশ হাজার বিশ তিরিশ হাজার টাকা দিলেও খুশি হবে না, এরকম একটা গিফট দিলে মাশাআল্লাহ খুশি হবে।
আচ্ছা আচ্ছা, এখানে কয়টা কি কি আছে বলেন?
এখানে ফোর পিসের কম্বল আমি আপনাকে বলে দিচ্ছি।
হুম
এখানে এই যে আমি কালারটা দেখাচ্ছি, দুইটা মাথার বালিশ আছে, একটা বিছানার চাদর আছে, একটা কম্বল আছে।
হুম, কম্বল আছে।
হ্যাঁ,
এখানে সব কি কয় কালারে আছে? একই কালার, তিনটা কালার অ্যাভেলেবেল।
এটা এটা তিনটা কালার আছে, তিনটাতে একটা কার্টুন হবে, তিনটাতে একটা কার্টুন হবে। চাইলে এক পিসও নিতে পারবে আমাদের কাছ থেকে, এক পিসও নিতে পারবে।
এক পিসও নিতে পারে। এখানে তো ক্যাটালগই দিয়ে আছে, ক্যাটালগ দিয়ে আছে,
হ্যাঁ, ক্যাটালগে কালারগুলো দেওয়া আছে, এই দেখেন গুড কোম্পানির।
ক্যাটালগ দিয়ে কি কি আছে এখানে দিয়ে আছে,
হ্যাঁ হ্যাঁ, ফোর পিসের সেট দেওয়া আছে। আমি অতি ফার্স্টে আপনাকে মাথার বালিশগুলো দেখাবো।
একটু দেখান।
এই দেখেন মাথার বালিশগুলো, একটু ধরেন তো।
মাথার বালিশ, এটা কি মাথার বালিশ
হ্যাঁ, মাথার বালিশ দেখেন কত বড় সাইজের আর কত সফট।
ভাই? আচ্ছা, মাথার কভার না, বালিশের কভার।
এই যে হ্যাঁ, বালিশের কভার, এটা বালিশের কভার মানে যে মাথার যে বালিশের কভারটা সেটা দুইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে আমি দেখাবো এখন কম্বলটা দেখাবো, সরি বিছানার চাদরটা দেখাবো।
ভাই কম বিছানার চাদর এটা
এই দেখেন মাশাআল্লাহ দেখার মতন দেখেন, কারচুপি এমবোস করা থাকবে, পুরো বডিটা থাকবে টার্সেল করা পুরা।
ভাই, এটা বিছানার চাদর নাকি?
হ্যাঁ, বিছানার চাদরটা এটা রাজকীয় বিছানার চাদর।
বলেন কি ভাই, এটা তো পুরা অনেক বড় ভাই।
হ্যাঁ দেখেন কত বড় চাদরটা, অনেক বড়, অনেক বড়। ক্লাউডি ফ্যাব্রিক্স কিন্তু এটা, ফ্যাব্রিক্স ভালো, ডাস্ট ফ্রি।
আচ্ছা আচ্ছা, হুম
এটাতে কোনো ওই যারা কম্বল ইউজ করতে পারে সর্দি টর্দি লাগে, এরকম ডাস্ট ফ্রি।
হুম হুম, Dust free.
হ্যাঁ, এটা আপনার ক্লাউডি ফ্যাব্রিক্স বলে দেবো যেটা বলছিলাম।
আচ্ছা, তারপরে দেখি আর কি কি আছে।
এখন মেন দত্ত বের হবে ভাই।
মেন দত্ত না,
হ্যাঁ এই দেখেন কম্বলটা বের হবে,
আকর্ষণীয় দত্ত
এই দেখেন
ভাই, তুলতেই পারছিছেন না ভাই, ওজন নাকি ভাই?
অনেক অনেক ওজন ভাই, অনেক ওজন এগুলো।
এই পুরো বক্স একটা সেট আপ করা থাকবে মেয়ের জামাই বাড়িতে গিফট করার জন্য।
হ্যাঁ সেট আপ করা থাকে এগুলো। হুম, এটা কুরিয়ার থেকে এইভাবেই আসে ভাই, কুরিয়ার থেকে এইভাবেই আসে।
এভাবে কোরিয়া থেকে আসে।
এই দেখেন দেখার মতো, এটাও কিং সাইজের রাউন্ড শেপের ভিতর দেখেন।
আচ্ছা, ওয়াও, এটা তো মানে আপনার ওই বেডশিটের মতনই তো হচ্ছে অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ অনেক বড়, অনেক কিং সাইজ এটা।
হুম
আর আমাদের কিন্তু এই যে হোলসেল যারা আমাদের কাছ থেকে নেয়, এই যে এইভাবেই কিন্তু কার্টুনে কার্টুনে আসে আমাদের কাছে, এইভাবেই কন্টেনারের মধ্যে এইভাবেই আসে।
হুম হুম এভাবে কার্টুন কার্টুন করা থাকে। আচ্ছা,
প্রত্যেকটা কার্টুনে লেখা থাকে আট পিস, দশ পিস, বারো পিস করে লেখা থাকে।
হুম হুম
এইভাবে কার্টুনে আসে, আবার এইভাবেই চলে যায় আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সেল হয়ে গেছে নাকি ভাই?
এগুলো সেল হয়ে গেছে, এগুলো সেল হয়ে গেছে।
বলেন কি ভাই, এখানে অনেকগুলো কার্টুন দেখতে পাচ্ছি, আজকে সেল হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে ভেলভেট টাচ আছে, ডলফিন আছে, ওইখানে কিং সপ আছে, ডায়মন্ড কিং আছে, এরপর গুড মাল আছে, এগুলো সব সেল হয়েছে।
হুম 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 হুম
এক পার্টি নিছে এগুলো, উত্তরবঙ্গের এক পার্টি নিছে এগুলো।
আচ্ছা আচ্ছা, এই
কম্বল আছে, বেবি কম্বল, খুব সস্তায় বেবি কম্বল আছে। এই দেখেন টু পার্টের এটা, হ্যাঁ টু পার্টের এটা, স্পেনের এটা, হ্যাঁ হ্যাঁ স্পেনের, হ্যাঁ কোয়ালিটি ভালো।
বেবি কম্বলটা তো খুব সুন্দর, টু পার্টে না, দুই পাশে ইউজ করতে পারবে, স্প্যানের না?
চায়না চায়না মাল অনেক সময় লেখা থাকে স্পেনের, কিন্তু কোয়ালিটি যথেষ্ট ভালো আছে।
হুম হুম বেবি কম্বল এটা কত রাখতেছেন ভাই?
এটা রাখতেছি এগারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এগুলো কোনো এক পিস নেওয়ার সুযোগ নেই ভাই, এগুলো দুই পিস নিতে হবে, দুই পিস।
এগারোশো পঞ্চাশ। আর এটা? আচ্ছা
আর আমাদের পাইকার যারা আছে তারা তো বারো পিস করে নেয়, ছয় পিস করে নেয়, কমেন্ট দেই না আমরা।
আচ্ছা,
আর অনলাইনে অর্ডার করলে দুই পিস অর্ডার করতে হবে এবং আমাদের পঞ্চাশ টাকা করে বাড়াই দিতে হবে। এটা এগারোশো পঞ্চাশ বলছি তো, দুই পিস নিলে বারোশো করে পড়বো আর কি, চব্বিশশো টাকা।
হুম হুম বাচ্চাদের পছন্দের একটা কম্বল, এখানে কার্টুনের একটা ছবি দেওয়া আছে, আর এই পাশে কি পাঞ্চ করা আছে না, খুব সুন্দর সুন্দর।
এই দেখেন ইনশাল্লাহ, এটাও টু প্লাই, হ্যাঁ কার্টুনের ছবি দেওয়া আছে, এই যেগুলো, হ্যাঁ পাঞ্চ করা আছে, খুব সুন্দর পাঞ্চ করা আছে।
এটা তো হচ্ছে একটা কার্টুনের মধ্যে আসবে।
এই যে হ্যাঁ কার্টুন অনেক ডিজাইন হবে এগুলো, বারোশো টাকার ভিতরে বারোশো, এগারোশো, সাড়ে নয়শো, সাড়ে আটশো, সাতশো, বিভিন্ন প্রাইসের হয়।
এগুলো প্রাইস কত দিচ্ছেন এগুলো কার্টুনের মধ্যে যেগুলো?
এটা এটা এটাও দিচ্ছি এগারোশো পঞ্চাশ টাকা।
হুম হুম
এগুলো ভালো ভালো কোয়ালিটি আছে। এটা সাতশো পঞ্চাশ টাকা আছে, এটা দাও। এটা আছে নয়শো পঞ্চাশ টাকা।
হুম হুম
অ্যারোমা, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে।
নয়শো পঞ্চাশ না?
হ্যাঁ এগুলো সর্বনিম্ন, এগুলো আমাদের বড় সামানের সাথে যদি একটা একটা করে পাঁচটা ছয়টা আইটেম নেন, তখন আপনি বেবি কম্বল একটা নেওয়ার সুযোগ আছে।
হুম হুম
আর না হয়তো দুইটা দুইটার নিচে আমরা পাঠাই না, দুইটার নিচে কুরিয়ার করি না।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর আমরা অবশ্যই কন্ডিশনে সেল করি, আমাদের অ্যাডভান্স করতে ওইটাই অগ্রিম থাকে, ওইটার উপরে মাল পাঠাই।
হুম হুম আচ্ছা ভাই, এই যে একটা বক্সের জাদুর বাক্স দেখাইলেন, এই জাদুর বাক্সের প্রাইসটা কি বললেন না?
আচ্ছা প্রাইসটা বলে নেই, প্রাইসটা বলে দেই।
হুম
এটার প্রাইস আমরা হোলসেল প্রাইস এখন বর্তমান যে তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকাতে কি কি পেয়ে যাচ্ছি?
হ্যাঁ এটা দুইটা মাথা, দুইটা মাথার বালিশ পেয়ে যাচ্ছেন, আর একটা বেডশিট পেয়ে যাচ্ছেন, চাদর, আর একটা কম্বল পেয়ে যাচ্ছেন।
হুম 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 একটা কম্বল, ফোর পিসের সেট, জাদুর বাক্স।
এটা ফোর পিসের সেট, ফোর পিসের সেট এটা। তিন, হ্যাঁ জাদুর বক্স এটা।
হুম
তিনটা কালার হবে, আমি একটা কালার দেখাইছি, আরো দুইটা কালার ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে নিতে পারবে।
হুম হুম আচ্ছা ভাই, আপনার লাস্টে আপনার দর্শকের উদ্দেশ্যে আপনার দোকানের লোকেশনটা একটু বলেন।
আচ্ছা লোকেশনটা এই যে Dhaka Sadarghat ladies market, Dhaka Sadarghat ladies park market দ্বিতীয় তলা, পাঁচ নম্বর গলি, উননব্বই নম্বর দোকান।
হুম হুম
আমাদের ফ্রাইডেও খোলা থাকে ইনশাল্লাহ, বারো মাসই আমাদের কাছ থেকে কম্বল নিতে পারবেন। এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন অবশ্যই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আমাদের সদরঘাট আসলেই রিসিভ করার লোক আমরা নিজেরাই।